আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি বাথরুম ওয়ারিং নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমি cpvc পাইপ এবং কি ফিটিংস দিয়ে বাথরুমগুলা কিভাবে ওয়ারিং করে থাকি। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভিডিওটা দেখলে উপকারিতা আসবে। তো দেখতে পাচ্ছেন আমি যে শাওয়ারের যেই পয়েন্টটা ওইটা আমি মাপ দিয়ে কেটে লাগিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি 20 mm ক্লিপ মেরে নিতেছি পাইপে। তো অনেকেরই আপনার গুণাদারকারা বেঁধে, কিন্তু আমি গুণাদারকারা বেঁধি না, আমি হচ্ছে আপনার 20 mm ক্লিপটাই ব্যবহার করি। তো এখন যেই আপনার ব্রাশটিটা দেখতেছেন লাগাইছি, তো ওইটা হচ্ছে আপনার মূলত এখানে একটি পয়েন্ট হবে বিপককের। তো মূলত এই বাথরুমটা হচ্ছে আপনার হট অ্যান্ড কুল লাইনের কাজ করা হইতেছে। বাড়িওয়ালা বলতেছে যে তার ঠান্ডা গরম পয়েন্ট করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি আপনার হাফ 3/4 ব্রাশটির মাধ্যমে আমি এখানে একটি ঠান্ডা পানির পয়েন্ট রাখলাম। তো দেখতে পাচ্ছেন এখানে এলবো দিয়ে আমি লাইনটা হচ্ছে ইন হবে। তো এখান দিয়ে আপনার লাইনটা আমরা টাঙ্কির উপরে কানেকশন দেব। তো এখন আপনার যে প্লেনটিটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার উপর থেকে ইন হবে। তো এটা হচ্ছে মূলত একটি গরম পানির লাইন। তো এখানে আমরা টি দিয়ে হচ্ছে এখানে নিচে আমরা একটি ব্রাশ এলবো দিয়ে কাজটা করব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা কাজগুলা করতেছি। তো এখানে আমরা লেভেল করে নিতেছি, কারণ এখানে আপনার পরবর্তীতে বাথ মিক্সচার লাগাতেও পারে। তো এই কারণে আমরা মাপগুলো অ্যাকুরেটভাবে নিয়ে কাজগুলা করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা হাফ 3/4 ব্রাশ এলবো লাগিয়ে আমরা একটি পয়েন্ট বের করে নিলাম। তো এটার গ্যাপটা হচ্ছে আপনার 6 ইঞ্চি। তো এটাতে আপনার দুইটা মাপ হয়, 6 ইঞ্চি কিংবা আপনার 6.5 ইঞ্চির ভিতরে হলে আপনি ভাত মিক্সচার লাগাতে পারবেন, এর বেশি হলে কিন্তু আপনি লাগাতে পারবেন না। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন একটি লাইন, আপনার যে গরম পানির যেই উপর থেকে আউট হবে লাইনটি। তো এই লাইনটি আমরা এখন আপনার ঘাম দিয়ে লাগিয়ে নিতেছি। তো এখান দিয়ে হচ্ছে মূলত আপনার গরম পানিটা উপর থেকে আসবে। তো আমরা কিন্তু পাইপে ভালোভাবে ক্লিপ মেরে নেই, না হয় আপনার পাইপগুলা কিন্তু লুজ থাকবে এবং কি নড়াচড়া করবে। তো অবশ্যই জানাবেন এভাবে বাথরুম কে কে এভাবে ওয়ারিং করেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি প্লেনটি লাগিয়ে হচ্ছে সাথে একটি পয়েন্ট দিয়ে দিলাম পিছনের ওয়ালে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই জানাবেন আপনার বাথরুম ওয়ারিংটা করা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো মূলত এটাতে একটা ল পেন হবে।